আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতেই পারছেন যে আজকে চলে আসলাম ফুলবাড়িয়া তেলিগ্রাম কান্দাপাড়া যে মাঠে খেলা হচ্ছে সেই মাঠে খেলাতে শুরুতেই দেখতে পারছেন যে রেডার মিলন লেফট কর্নারে, সরি রাইট কর্নারে উনি কিন্তু সুন্দরভাবে লাইন টাচ করে আসার পর একজনকে টাচ করার চেষ্টায় আছে। দেখতে পারছেন যে তার রেড কমপ্লিট করে আবারও তার কোঠে চলে গেল। এখন রেডে যাচ্ছে জামালপুরের ইউসুফ, সে বিখ্যাত লাভ দেওয়ার জন্য কিন্তু সেরা ইউসুফ। আজকে ইউসুফের রেডও আমরা দেখতে পারবো। দেখতে পারছেন যে মাঠে কিন্তু সে সোজাসুজি চলে গেল লেফট কর্নারে। লেফট কর্নারে কিন্তু লাইন টাচ করার চেষ্টা, তার কিন্তু স্ট্যান্ড কিন্তু অনেক ভালো লাগে, ঠ্যাং ধরে রাখবে দাগে রাখার পর। আর এই দিক দিয়ে এখন যাচ্ছে হলো ফরহাদ। ফরহাদ কিন্তু মুক্তাগাছার অনেক ভালো একটি রেডার, সে কিন্তু আবারও রাইট কর্নারে চলে আসলো রেড দেওয়ার জন্য। দেখতে পারছেন যে সে কিন্তু সুন্দরভাবে একজনকে নিয়ে চলে যাবে তার কুঠে, এটা আসলে দেখার মতো একটি বিষয়। সে কিন্তু কাউকে ধরা দিতে পারে নাই, কিন্তু অনেক ধরার চেষ্টা করেছিল, এই দেখেন, কিন্তু আসলে পারলো না, চলে গেল সে তার কিন্তু কুঠে ঠ্যাং নিয়ে নিল। তো অনেক সুন্দর কিন্তু একটি একটি কিন্তু সুন্দরভাবে কট দিয়ে দিল একজনকে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার এই সম্পূর্ণ খেলাটি দেখার জন্য। আর কৃষি ও খামারি চিত্রে আপনারা নতুন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ দেখে থাকেন। আর আমাদের নতুন একটি ইউটিউব চ্যানেল আছে, ওটির নাম হলো খেলার হাট নাইনটি ডিগ্রি, চাইলে ওইখানেও আপনারা জয়েন করতে পারেন। এখন রেড কমপ্লিট করে চলে গেল ডলফিন ফরিদ, আবারও যাচ্ছে হলো মেহেদি। মেহেদি কিন্তু এখন তার নিজের কোটে কিন্তু চলে আসতে পারে নাই, তো সে কিন্তু কট খেয়ে যায় সেই মাঝিহাটির যে দলটি আছে সেই দলের হাতে। আর এইটা ছিল সেমিফাইনাল খেলা। সেমিফাইনাল খেলায় জিতেছিল নয়নবাড়ি যেই ইটা আছে দলটা আছে সেই দল। দেখতে পাচ্ছেন যে মেহেদি কিন্তু সহজেই ট্যাকেল হয়ে গেল, এটাকে বলে হলো সুপার ট্যাকেল, অনেক সুন্দরভাবে ট্যাকেল দিয়ে দিল। চলেন এখন আমরা একটু আবারও মাঠের ভিউটা দেখতে পারবো। দেখতেই পাচ্ছেন যে এখন রেডে গেল হলো সাদ্দাম, সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেন কিন্তু তার সর্বোচ্চ চেষ্টা করতেছে যাতে করে সে সুন্দরভাবে লাইন টাচ করে চলে আসতে পারে। এটা কিন্তু অনেক সুন্দর একটি খেলা, হাডুডু খেলা। আর এখানে দর্শকরা কিন্তু বসে আছে যে খেলাটা সম্পূর্ণ কমপ্লিট করার জন্য, যাতে লাস্ট যে উইনারটা সে দেখার জন্য। আসলে খেলা কিন্তু অনেক সুন্দর খেলা হয়েছিল এই মাঠে, ফুলবাড়িয়ার মাঠে। আমি কিন্তু ফুলবাড়িয়ার মাঠে এই প্রথম হাডুডু খেলার ভিডিওতে আসছিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এটা ছিল আজকের যে মাঠের যে ভিউটা, এই ভিউটা অনেকের দেখার ইচ্ছে ছিল যে আমাকে কমেন্ট করেছেন যে ভাই ফুলবাড়িয়ার যে ড্রোন শটটা এটা ছাড়েন না কেন, তো ছেড়ে দিছি আপনাদের জন্য, আপনারা দেখতে থাকেন। ধন্যবাদ সবাইকে।